আমি CBI ডিরেক্টরের কাছে 3 দিন আগে ইমেল করে একটা চিঠি পাঠিয়েছি, বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন একজন অভিযুক্ত, যে তিনি প্রমাণ নষ্ট করে ফেলায় সব রকমের নির্দেশ দিয়েছেন। তাই আমি CBI ডিরেক্টরকে লিখেছি, যদি এর কোনো ব্যবস্থা নেওয়া না হয় আমি Supreme Court এ গিয়ে জানাবো।
আরজিকর কাণ্ডে এবার CBI কে বেশ কিছু তথ্য দিলেন প্রাক্তন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। CBI মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পদক্ষেপ না নিলে Supreme Court এ যাওয়ার হুঁশিয়ারি দিলেন গাঙ্গুলি। প্রসঙ্গত, রাজ্যের মহিলাদের উপর ক্রমাগত অত্যাচার এবং আরজিকর হাসপাতালে নির্যাতিতার বিচারের দাবিতে বিজেপি ডাকে ধর্মতলায় ধর্ণা অবস্থানের আজ চতুর্থ দিন। সেই ধর্নায় উপস্থিত হয়ে তিলোত্তমা সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং বলতে গিয়ে সরাসরি রাজ্য প্রশাসনের উপর খুব উগড়ে দেন তিনি। বলেন, মমতা ব্যানার্জির প্রয়োজন ছিল অতি দ্রুত মৃতদেহ পুড়ে দেওয়ার, তা না হলে এত দ্রুত কোনো মৃতদেহ পোড়ানো হয় না এবং এসব ক্ষেত্রে দ্বিতীয়বার পোস্টমর্টেম হয়। তার অভিযোগ, মমতা ব্যানার্জির নির্দেশেই মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং দ্বিতীয়বার পোস্টমর্টেম করার কোনো সুযোগ রাখা হয়নি। দ্বিতীয়বার পোস্টমর্টেম করলে অবশ্যই ধরা পড়ত আরও অনেক তথ্য, আরও অনেক ফ্যাক্ট। আর এইসব তথ্য CBI র ডিরেক্টরকে 3 দিন আগেই দিয়েছেন তিনি। দিয়েছেন আরও চাঞ্চল্যকর তথ্য বলে জানিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। এমনকি তার তথ্যের উপর যদি CBI কাজ না করে তবে Supreme Court এ যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তার সংযোজন, এই ঘটনায় মমতা ব্যানার্জি অভিযুক্ত, কারণ তিনি প্রমাণ নষ্ট করার জন্য সব রকম নির্দেশ দিয়েছেন। সেই জন্য মমতা ব্যানার্জিকে যেন CBI ডেকে জিজ্ঞাসা করে, কেননা আইনের ঊর্ধ্বে কেউ নন। তিনি আরও বলেন,
আপনারা জানেন যে আমাদের বাংলায় একটা বীভৎস, একটা ভয়ঙ্কর হত্যাকাণ্ড এবং ধর্ষণ ঘটে গেছে কিছুদিন আগে, এবং যতক্ষণ না সবচেয়ে বড় ষড়যন্ত্রকারীকে আমরা টেনে নামিয়ে দিতে পারছি, ধ্বংস করে দিতে পারছি, ততদিন আমাদের এই প্রতিবাদ চলতেই থাকবে, চলতেই থাকবে বিভিন্ন রূপে। আপনারা শুনলে, বীভৎস সেই হত্যার কথা শুনলে হয়তো তাজ্জব হবেন যে মেয়েটির দুটি পা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ফাঁক করা ছিল, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ফাঁক করা ছিল। এটা তার বাবা এবং মা যখন সেই ঘরে গিয়ে পৌঁছয় তখন তারা দেখেছেন যে সেই পাটিকে জোড়া দেওয়া হয়েছে। অথচ যখন মেয়েটির দেহ নীল চাদরে ঢাকা ছিল তখন পা ছিল অতটাই ফাঁক করা। এটাও ছবিতে এসে গেছে এবং নিশ্চয়ই আপনারা এর মধ্যেই সোশ্যাল মিডিয়ায় দেখে নিয়েছেন কি ভয়ঙ্কর অত্যাচার তার উপর করা হয়েছিল। এখন তো শোনা যাচ্ছে এত সব ঘটনা যারা ঘটিয়েছে তাদের কয়েকজনের নাম সোশ্যাল মিডিয়ায় ভাসছে। আমরা জানি না তাদেরকে CBI জিজ্ঞাসাবাদ শুরু করবে কি করবে না। কিন্তু কতকগুলো জিনিস আমি আশা করব CBI এর পেশাদার গোয়েন্দারা লক্ষ্য করবেন। সেই দিন ওই অত্যাচারের পরে, ওই মৃত্যুর পরে আরজিকর হসপিটালের যে ইন্টার্ন ডাক্তাররা কাজ করেন তাদের মধ্যে কেউ কেউ কলকাতার বাইরে চলে গিয়েছিলেন কিনা। স্বভাবতই কোনো খুনি তারা এলাকা ছেড়ে চলে যাবে, বা যে খুনি অতিরিক্ত চালাক সে ওই খুনের জায়গাতেই থেকে যাবে, কিন্তু তার আচরণে কিছু এলোমেলো কাণ্ড ধরা পড়বে। এই দিকটা CBI দেখছে কিনা, CBI এর তদন্তকারী গোয়েন্দারা, পেশাদার গোয়েন্দারা দেখছেন কিনা আমরা এখনো জানি না। তা জানে ওই দুর্বৃত্ত সন্দীপ ঘোষ। যারা জড়িত ছিল তারা নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেসের খুব কাছের লোক। মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোন এবং অন্যান্য সিনিয়র আমলাদের ফোন আমি আশা করব CBI বাজেয়াপ্ত করবে বা করেছে এবং তার তদন্ত চালাচ্ছে। আমি গত 4 দিন আগে CBI এর ডিরেক্টরকে একটা 3 পাতার চিঠি লিখেছি। আমি টাইম লাইনটা দেখিয়েছি যে কোন সময় মৃত্যু, কোন সময় মৃতদেহ দেখা গেল, কোন সময় মৃতদেহকে বাবা মাকে দেখতে দেওয়া হলো, তারপর কি কি হলো এবং কত দ্রুত পুলিশ নিয়ে গিয়ে সেই মৃতদেহ পুড়িয়ে দিল। মমতা ব্যানার্জির প্রয়োজন ছিল সেই মৃতদেহ অতি দ্রুত পুড়িয়ে দেওয়ার, তা না হলে এত দ্রুত কোনো মৃতদেহ পোড়ানো হয় না এবং এইসব ক্ষেত্রে দ্বিতীয়বার পোস্টমর্টেম হয়। মমতা ব্যানার্জির নির্দেশেই মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং দ্বিতীয়বার পোস্টমর্টেম করার কোনো চিহ্ন, কোনো প্রশ্ন, কোনো সুযোগ আর রাখা হয়নি। দ্বিতীয়বার পোস্টমর্টেম করলে অবশ্যই ধরা পড়ত আরো অনেক তথ্য, আরো অনেক ফ্যাক্ট। এই সমস্ত লিখে আমি CBI ডিরেক্টরের কাছে 3 দিন আগে ইমেল করে একটা চিঠি পাঠিয়েছি। বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন একজন অভিযুক্ত। এই ঘটনায়, এই হত্যায় মমতা ব্যানার্জি অভিযুক্ত এই কারণে যে তিনি প্রমাণ নষ্ট করে ফেলায় সব রকমের নির্দেশ দিয়েছেন।
সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে CBI যেন ডেকে জিজ্ঞাসা করে, আইনের ঊর্ধ্বে কেউ নন। মমতা ব্যানার্জি হয়তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু তার মানে এই নয় যে CBI তাকে ডেকে জিজ্ঞাসা করতে পারবে না। তাই আমি CBI ডিরেক্টরকে লিখেছি, এর পরের দিন আমি যদি এর কোনো ব্যবস্থা নেওয়া না হয়, আমি Supreme Court এ গিয়ে জানাবো যে এই হচ্ছে টাইম লাইন, যেটা Supreme Court নিজেও মার্ক করেছে। এবং এখানে যেখানে যে পশ্চিমবঙ্গে পুলিশ কোনো বড় হত্যার ক্ষেত্রে একটা কাজও মমতা ব্যানার্জির ইশারা ছাড়া করে না, সেখানে এই পুলিশ মমতা ব্যানার্জির ইশারাতেই মৃতদেহের সঙ্গে থাকা প্রমাণ এবং মৃতদেহ যেটা নিজেই একটা প্রমাণ, সেটাকে ধ্বংস করেছে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে। সব প্রমাণ নষ্ট করলো, মৃতদেহটি সাত তাড়াতাড়ি পুড়িয়ে দিল। এত তাড়া কিসের মমতা দেবী, এত তাড়া কিসের? এই করে আপনারা সব তথ্য প্রমাণ নষ্ট করে এখন ন্যাকা সাজছেন, এখন বলছেন যে হত্যাকারীর শাস্তি চাই। হত্যাকারীর যদি শাস্তি দিতে হয় তাহলে হত্যাকারীকে খুঁজে বার করতে হবে। যে কোনো রেপ কেসের প্রথম কাজ হয় পুলিশের যে যে রেপ করেছে বলে সন্দেহ করছে ধর্ষক যে, তাকে নিয়ারেস্ট হসপিটাল, সবচেয়ে কাছের যে হসপিটাল, সেখানে নিয়ে গিয়ে পরীক্ষা করা হয় যে তার শরীরে কোনো আঘাতের চিহ্ন, আঁচড়ের চিহ্ন, কামড়ের চিহ্ন আছে কিনা। কারণ যাকে ধর্ষণ করার চেষ্টা করা হচ্ছে, বুঝতে পারছে হয়তো একটু বাদেই খুন করা হবে, এক্ষুনি হয়তো খুন হচ্ছে, সে আপ্রাণ চেষ্টা করবে, সর্বশক্তি দিয়ে চেষ্টা করবে নিজেকে বাঁচানোর। এবং যে হত্যাকারী, যে ধর্ষক, তার গায়ে আঁচড়ের দাগ, কামড়ের দাগ থাকবেই থাকবে। পুলিশ এই কাজটা করেনি। ওই ছেলেটিকে সবচেয়ে কাছের যে হসপিটাল, অর্থাৎ আরজিকর, যেখানে মেয়েটির পোস্টমর্টেম করতে পেরেছে লাশ কাটা ঘরে, সেই হসপিটালে ওই ছেলেটিকে কিন্তু নিয়ে গিয়ে একবারও দেখায়নি যে ছেলেটির গায়ে কোনো কাটার দাগ, কোনো আঁচড় কামড়ের দাগ আছে কিনা। ফলে পুলিশ এই ছেলেটিকে প্রথমেই একটা তার ডিফেন্স, আইনের ভাষায় যাকে আমরা ডিফেন্স বলি, ডিফেন্স সরবরাহ করে দিয়েছে। যখন বিচারে জেরা চলবে তখন এই ছেলেটির উকিল সহজেই বলবে যে হুজুর, এই যদি ধর্ষক হবে এবং হত্যাকারী হবে তাহলে এর গায়ে তো অন্তত একটা কাটার দাগও থাকবে, একটা ছেঁড়ার দাগও তো থাকবে, একটা কামড়ের দাগও তো থাকবে। কোথায়? পুলিশ তো সেসব কিচ্ছু করেনি। পুলিশের রিপোর্ট কোথায়? পুলিশ কিছুই করেনি। আর মমতা ব্যানার্জি বলছেন ধর্ষকের শাস্তি চাই।
মমতা ব্যানার্জি খুব ভালো করে জানেন যে এই ছেলেটিকে সাজিয়ে আনা হয়েছে, এর কোনো শাস্তিই হবে না। তখন মমতা ব্যানার্জি বলবেন যে এ আদালত তো বিজেপির আদালত, কখনো হয়তো বলবেন সিপিএম এর আদালত, কখনো হয়তো বলবেন আমেরিকান প্রেসিডেন্টের আদালত। এইসব বলে আদালতকে গালাগালি করবেন। এইবার আর একটা কথা জেনে রাখুন, এই মমতা ব্যানার্জি মানুষের কাছে সচরাচর মিথ্যে কথাই বলে থাকেন এবং এখনো মিথ্যে বলছেন। কিরকম মিথ্যে? যে একটা আইন পাশ করব ধর্ষণ হলে যাতে ফাঁসি হয়। কি আইন পাশ করবে? আইন তো এর মধ্যে আছে, আইন তো আছেই, থাকা আইন আবার তুমি পাশ করবে? এই সব ঢপকেত্তন তুমি আর মানুষকে বলো না, মানুষ বুঝে গেছে। ফাঁসির সাজা যে ধর্ষক তাকে শোনানোই যায়, আদালত শুনিয়েও থাকে। আপনারা একটু আগে শুনেছেন নির্ভয়া হত্যা মামলায় তিনজনের ফাঁসির আদেশ হয়েছিল, তার মধ্যে একজন নিজেই গলায় দড়ি দিয়ে মারা যায়, বাকি দুজনের ফাঁসি হয়। তো ফাঁসি তো হয়েছিল, তুমি আবার ফাঁসির কি আইন আনবে? এই আইন আনাটাই তো একটা অবৈধ কাজ, পাগলের কথা। সেই রকম ভাঁওতাবাজি তুমি দিচ্ছ যে যেন ফাঁসির আইন ভারতবর্ষে নেই। রেপ অ্যান্ড মার্ডারের ফাঁসির আইন ভারতবর্ষে বহু দিন ধরে আছে। মমতা ব্যানার্জি প্রণয়ন করবেন, তারপরে ফাঁসি হবে, ব্যাপারটা তা যেমন নয়, তেমনি একজন অপরাধীকে ধরে চালান করলেই বিচার করে আদালত তার ফাঁসি দেবে, ব্যাপারটা সেরকমও নয়। এখন তার দলের দালালরা চেঁচাচ্ছে যে ধর্ষকদের শাস্তি চাই, ফাঁসি চাই। তুমি তো ফাঁসির সব উপায় সরিয়ে দিয়েছ। তারা ধরা পড়তো এবং ধরা পড়লে ফাঁসি হতো, তারা যাতে ধরা না পড়ে তাদের বাঁচিয়েছ। আর যে ছেলেটিকে ধরা হয়েছে তার উপযুক্ত যে তদন্ত হওয়া উচিত ছিল তার শরীরের, সেটা করাওনি, তোমার পুলিশ করেনি, তোমার হসপিটাল করেনি। এখন তুমি চেঁচাচ্ছ যে ধর্ষকদের ফাঁসি চাই, তুমি তো এক নম্বর অপরাধী। মমতা ব্যানার্জিকে আগে গ্রেপ্তার করা উচিত। আমি CBI এর কাছে এর আগে যেখানে আমাদের অবস্থান মঞ্চ ছিল শ্যামবাজারে, সেখান থেকে বলেছিলাম যে মমতা ব্যানার্জি একজন অভিযুক্ত এই মামলায়, মমতা ব্যানার্জিকে অভিযুক্ত হিসেবে গণ্য করে তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে, না হলে আমাকে হয়তো Supreme Court গিয়ে সেই আদেশের জন্য প্রার্থনা করতে হবে যে মমতা ব্যানার্জি যাতে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন।